বাসায় মনে হয় গত তিন চার দিন, তিন চার দিন না পাঁচ ছয় দিন হবে বিফ রান্না করা হয় নাই। মনে হচ্ছে যে মানে বাচ্চাদের সমস্যা হয়ে গেছে, বিশেষ করে বড় ছেলেটার। তা আজকে মনে হচ্ছে বিফ রান্না না করলেই হবে না। তো আজকে বিফটা মোটামুটি দিছে, খুব একটা ভালো হয়েছে মনে হচ্ছে না। গতকাল রাত্রে নিয়ে আসছি, আমাকে যে গোশ দেয় ছেলেটা রিয়াদ, বললো যে ভাবি ভালোই হবে, তো কিন্তু আমার কাছে কেন যেন মনে হচ্ছে মন মতো হচ্ছে না। তো যাই হোক, প্রেশার কুকার দিয়ে দিছি। আসলে ওই মিশন দেখা যায় যে বিফটা রান্না করা থাকলে তাহলে ওর খাবার দাবার নিয়ে আমার অতটা সমস্যা হয় না, আর যদি মানে বিফটা রান্না করা না থাকে তাহলে কেমন যেন একটা টেনশন হতে থাকে। তো যাই হোক, আমি আর খালা দুজনেই রান্নাঘরে ঘুরঘুর করতেছি, এই কারণ রান্না করার জায়গাটা তো একটা মানে ইয়া জায়গা, ওখানে দেখা যায় দুজন একসঙ্গে দাঁড়ানো যায় না। তো যাই হোক, পেঁয়াজ দিয়ে দিলাম। আর গরু গোশটা রান্না করা থাকলে ওকে দেখা যায় যে বিকালবেলা ও তো মানে ম্যাক্সিমাম টাইম ডায়েটিংয়ে থাকার চেষ্টা করে, ওয়েট গেইন করে ফেলে বেশি বেশি এই কারণে। তো যাই হোক, গরুর গোশটা রান্না করা থাকলে দেখা যায় রাতে যদি একটু পরোটা বা রুটি ভেজে দেই তার সাথেও খেয়ে নিতে পারি। আর আমার কেন যেন বাচ্চা কাচ্চা খাবার যদি আগে থেকে রেডি না থাকে আমার কিচ্ছু ভাল লাগে না। তো এই অবস্থা। আমি কিন্তু অ্যাজ ইউজুয়াল গরুর গোশ অনেক সময় দেখা যায় যে হাতে মেখে উঠাই দিই, আবার অনেক সময় দেখা যায় যে বাগার দিয়েও উঠাই দিই। আমাদের দেশে তো বলে সম্ভার, সম্ভার কথাটা আমি প্রায় ভুলেই গেছি, ঢাকায় এসে বাগার বাগার বলতে বলতে এখন বাগারই হয়ে গেছে। আর আগে আম্মা মানে ম্যাক্সিমাম দেখা যায় যে সব কিছু একসাথে গুঁড়া করে একটা গরম মশলা গুঁড়ার মতো করে দিত, কিন্তু আম্মা এখন তো ম্যাক্সিমাম সময় সিক থাকে, এটা এখন আম্মার বাসায়ও করা হয় না, আমার বাসায়ও করা হয় না। তো যাই হোক, অ্যাজ ইউজুয়াল সকালবেলা ভাবলাম যে না রান্নাটা না হয় আগে শেষ করে ফেলি খালার সাথে। খালাও চলে আসছে, ক্যামেরাতে কখনো কখনো খালাকে দেখা যাচ্ছে, কখনো কখনো আমাকে দেখা যাচ্ছে, এই হলো অবস্থা। আর সেই সাথে আর কি করবো আর কি করবো সেটা চিন্তা করতেছি আর ভাবতেছি যে ইয়াতে ফ্রিজে ধুন্দুল আছে, ধুন্দুলটা মনে হয় একটু কেমন যেন শুটা শুটা হয়ে গেল, তো সেটাও ভাবতেছি যে ভাজবো কি না। আসলে তিনজন মানুষ তো এই রান্নার একটা প্যারা থাকে সব সময়, ভাল লাগে না। আর খেতে কেউই ভোজন রসিক না, এটাও আর একটা সমস্যা। এই খেতে মানে বাঁচতে হয় তাই খেতে হয়, মানে খাওয়ার জন্য যে বাঁচি ব্যাপারটা তা না, এ হলো অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, আদা রসুন বাটা পেস্ট করা তো ফ্রিজে থাকেই, যদিও আবার মনে হয় কমে গেছে, কারণ আদা রসুন ফ্রিজে রিজার্ভ থাকলে আমার মনে হয় সবারই সুবিধা হয়। আর প্রেশার কুকারটা না কেমন যেন মানে এটা ছোটো মানে এমনি কিন্তু দেখতে মাঝারি, কিন্তু দেখা যায় যে একটু দুই কেজির বেশি গরুর গোস হলেই আর আটতে চায় না, এটা একটা সমস্যা। আর এর চেয়ে একটা আছে আবার বেশি বড়, ওটা আবার একটু ধোয়া মোছা করতে আমার কাছে ঝামেলা মনে হয়, দেখে আর বের করি না। কিন্তু এটাও যে কাজ করে খুব একটা কমফোর্টেবল ফিল করতেছে তা কিন্তু না। আর একটা আবার হয়ে গেছে পিচ্চি। সংসারে এই হলো সমস্যা, মনে হয় যে সব সাইজের জিনিসই লাগে, একটার সাথে একটা এতটা রিলেটেড থাকে তা বলার মতো না।
তো যাই হোক, সকালবেলা সকালবেলা আজকে খালাকে বললাম, খালাও বেশ তাড়াতাড়ি চলে আসছে। তো বললাম যে খালা গোসল করতে প্রতিদিন দেরি হয়ে যাচ্ছে আর ভাল লাগতেছে না। তো বললাম যে আজকে তাড়াতাড়ি না হয় রান্নাটা শেষ করে ফেলি, তাহলে সুবিধা হবে, কারণ প্রতিদিন এতটা দেরি হয়ে যায় তা বলার মতো না। তো খালা বললো যে আচ্ছা ঠিক আছে, তাহলে না হয় তা তাই করি। আর আজকে যেহেতু আমার মানে সকাল বরের খালাটা অসুস্থ আসে না, এই কারণে শিরিন খালা এসে সকালে পরোটা ভাজি করছে, তারপরে আবার আলু ভাজি করছে, ডিম পোস্ট করে দিছে, সেগুলো দিয়ে আমরা নাস্তা টাস্তা করে নিচ্ছি। এই হলো সকালবেলা সমাচার। আর আজকে খুব একটা মানে ভারী কাজে হাত দিব না ভাবছি, হালকা পাতলার উপরে থাকবো। কেমন যেন আজকে আমার শরীরটা ভালো লাগতেছে না, মাথাটা ঝিমঝিম ঝিমঝিম করতেছে। এই তো এই যে গোসগুলো দিয়ে দিলাম, খালা বলতেছে খালা আটবে না সবগুলো। তো ভাবলাম যে যতটুকু আটে ততটুকু না হয় দাও, বাকিটুকু না হয় মানে ফ্রিজে রেখে দাও। এই একটা সমস্যা। আর ওই গোসের দোকান ওরা এত পরিচিত, মানে ওদের ইচ্ছা মতো ছাড়া আমি যতই বলি, যদি বলি যে টাকা নাই ব্যাগে, তারপরেও মানবে না, বলবে যে না নিয়েই যেতে হবে, বাসার কাছে তো একদম। আর ওরা তো আমাদেরকে দীর্ঘদিন চেনে। তো যাই হোক, মানে বেশি ভালোবাসার আবার উপকারিতা অপকারিতা দুইটাই আছে। এই গোসের দোকানে আমার এই এক সমস্যা হয়, দুই কেজি চালে চার কেজি দেয়, চার কেজি চালে পাঁচ কেজি দেয়, এই হলো অবস্থা। তো যাই হোক, বড় ছেলে ঠান্ডা মানে আমার বাসা ঠান্ডা। বড় ছেলে প্রচণ্ড খাবারের ব্যাপারে সিলেক্টেড খাবার খায়, বড় ছেলে ছোটো ছেলে দুজনেই এই। তারপরেও দেখা যায় যে বড় ছেলের ব্যাপারটা একটু বেশি খেয়াল করতে হয়, কারণ ও তো এখন মানে পড়াশোনার চাপও বেশি, খাবার দাবার সব একটা খুব একটা খেতে চায় না। এই যে আমার প্রেশার কুকারের অবস্থা, খালা বলতেছে খালা দেখো বেশি হয়ে গেল, এখন ঝোলই মনে হয় দেওয়া যাবে না, এই অবস্থা হয়ে গেছে। এই পরিস্থিতিতে প্রায় প্রায়ই পড়া হয়, কিন্তু কিছু করার নাই। প্রেশার কুকার আর চেঞ্জ করা একদম অসম্ভব হয়ে গেছে, সম্ভবই না। আর ভাবতেছি যে কি করব, ভাত রান্না করব নাকি একটু খিচুড়ি রান্না করব বুঝতে পারতেছি না। ফ্রিজে একটু বিরিয়ানিও রয়ে গেছে। তো এগুলো মানে এই সেই করতে করতে নাড়ানাড়ি করতে করতে প্রায় এই যে আমার গরুর গোসের কালারটা কিন্তু এরকম চলে আসছে। আমার খেয়াল নাই আজকে আমার রাঁধুনির যে ইয়াটা সেটা ইয়া করা হয় না। আমার সাধারণত গরুর মাংসের রাঁধুনির যে স্পেশাল গরুর মাংসের মশলা যেটা আছে ওইটা ইউজ করলে আমার কাছে ভালো লাগে, ফ্লেভারটা ভালো আসে, বাট আজকে আমার খেয়াল নাই। তো যাই হোক, এটা করতে করতে চলে আসলাম পাশের চুলায়। ধুন্দুলগুলো খালা একটু কেটে দিছে, আমি একটু নাড়ানাড়ি করতেছি। ধুন্দুল ভাজিটা আমার কাছে কেন জানি একটু ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে, মানে খারাপ লাগে না। আমার সাহেব কখনোই পছন্দ করতো না, সাহেব বলতো যে এটা মিষ্টি লাগে, তারপরে আবার মানে কেন যেন তার এই সবজিটা খুব একটা পছন্দ না এরকম। তো যাই হোক, আমার আবার খারাপ লাগে না। তবে আজকে চিংড়ি মাছ দিলে ভালো লাগতো। ফ্রিজে চিংড়ি মাছ কোন বক্সে যেন আছে খুঁজে পেলাম না। এখন দেখা যায় সবগুলো বক্স খুলে খুলে চেক করার আর মানে ধৈর্য আমার নাই। কোন মানে বক্সে হয়তো ছোট চিংড়ি মাছ ছিল, যেটা আমি শাক দিয়ে কিংবা যে ছোট যে মানে এই ধুন্দুল দিয়ে রান্না করলে ভালোই লাগে, খারাপ লাগে না। খালা বলতেছিল যে খালা ডিম দিয়ে করবো নাকি ভাজিটা, তো বললাম যে না দরকার নেই। তো যাই হোক, রান্না বান্না শেষ। এই যে আমার গরুর গোসের ফাইনাল লুক এখানে এইখানে, কারণ এক একটা হাঁড়িতে আটে নাই, আর সাথে আবার এখানে আর এক বক্স ফ্রিজে তোলা হয়েছে। আর এই যে ধুন্দুল ভাজিটা, মোটামুটি সব কিছুই ওকে হয়ে গেছে। রান্নাঘর থেকে এখন আমি গো, রান্নাঘরে কাজ শেষ হলে যে কী যে মজা লাগে তা বলার মতো না, মানে মাথার উপর থেকে পাহাড় সরে যায় এরকম লাগে। কাজ শেষ মানে রান্নার কাজ শেষ মানে মানে অনেকটাই আমার মনে হয় প্রত্যেকটা মহিলাই যারা তারাই মনে হয় যে হালকা হয়ে যায়। আর রান্না যতক্ষণ শেষ না হয় মনে হয় যে মাথার মধ্যে একটা মানে প্রেশার কাজ করে যে কখন শেষ হবে আর কখন বের হয়ে যাব। এই হলো অবস্থা।
এই তো এখন বিকাল সাড়ে পাঁচটার মতো বাজে মনে হয়। এইমাত্র চা খেয়ে জাস্ট বারান্দায় একটু দাঁড়াইছি। সিরাজগঞ্জ ফোন দিছিলাম, তো সিরাজগঞ্জ ফোন দিয়ে শুনলাম যে আমার দাদি অসুস্থ। তো যাই হোক, মনটা একটু হলেও খারাপ হয়ে গেল, কারণ আমি তো যারা আমার ভিডিওটা দেখে তারা তো দেখলোই যে আমি দাদির বাড়িতে গেছিলাম, দাদির সাথে দেখা করে আসলাম, দেখে আসলাম, ভালোই ছিল। মানে এর আগে যে দেখছে তার চেয়ে এবার দেখলাম যে না, আগের চেয়ে বেশ সুস্থ। আসলে মানুষ বলে না যে কখন যে মানুষ সুস্থ আর অসুস্থ হয়, এটা আসলে বলা যায় না। আর আমার এখানে এত কনস্ট্রাকশনের কাজ চলে, কনস্ট্রাকশনের অত্যাচারে কোনো বারান্দায় জাস্ট দাঁড়ানো যায় না। তো যেটা বলতেছিলাম, পরে হঠাৎ করে শুনি যে না, দাদি অসুস্থ হয়ে গেছে, আব্বা বললো ফোন দিয়ে। তো যাই হোক, মনটা খারাপ হয়ে গেল। দাদি বাড়ি গেছিলাম, দাদির সাথে কত গল্প, কত কথা, মানে কত কি বলবো, মানে ভিন্ন ধর্মী জীবনবোধ আমার দাদির, মানে অদ্ভুত অদ্ভুত প্রশ্ন। এই আমার দাদা তো আমার দাদিকে খুব ভালোবাসতো, খুব ভালো, মানে আমার দাদি যা বলতো, এখন বিকাল, দাদি যদি বলতো যে না এখন বিকাল না দুপুর, দাদা তাই বলতো যে হ্যাঁ, কখনো কোনো কিছু বিশ্লেষণ করার প্রয়োজন মনে করতো না। তো যাই হোক, দাদির মধ্যে সেই হ্যাঁ কি বলবো, মানে গোছায় বলতে পারতেছি না। তো যাই হোক, উনি ওনার বাচ্চাদের সাথে এখনো বয়স হয়ে গেছে, এখনো ঠিক মানে ওরকমই করে, মানে ইয়া বয়সে যেমন করতো তেমন। এগুলো নিয়ে একটু হাসাহাসি করলাম দাদির সাথে, বললাম যে দাদি তোমার মতো কপাল কিন্তু কোনো নাতি নাতনি পায় নাই। <laughs> এই হলো অবস্থা। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার দাদির জন্য। এসে মনটাই খারাপ, মানে খুব এমার্জেন্সি না হলে তার হাসপাতালে ভর্তি করে নাই, হাসপাতালে ভর্তি করছে। এটা শুনে মনটা বেশ মানে খানিকটা ভারাক্রান্ত হয়ে গেল। তার দাদি খুব কষ্ট পাইছে, কারণ এবার যেহেতু থাকতে পারি নাই, প্রায় দুই তিন ঘন্টা থেকেই চলে আসছি। ফ্যান বন্ধ করে কথা বলতেছে যে ঘাম দেওয়া শুরু হয়ে গেছে। এই একটা জ্বালা, গরম যে কবে যাবে আল্লাহ জানে। তো যাই হোক, এই তো সারাদিন মিশন গেছি একটু তার নানির সাথে দেখা করতে। মিশন তো আগের মতো আর রেগুলার যেতে পারে না, প্লাস মানে ফ্রাইডেতে ওর ব্যস্ততা থাকে বা বন্ধুদের সাথে শিডিউল থাকে, এর কারণে দেখা যায় যে আগে তো যেমন ফ্রাইডেতে আম্মার সাথে দুপুরে লাঞ্চটা করতো, এখন আবার সেটা করে না। ছেলে পেলে বড় হয়ে গেলে যা হয় এক এক রকম শিডিউল হয়ে যায়। আজকে সে নানির সাথে দেখা করবে বলছে, এই জন্য গেছে একটু নানির বাসায়। আর আমি মাহিনকে চা দিয়ে, মাহিন স্কুল থেকে চলে আসছে, তাকে আবার চাটা দিয়ে তো ভাবলাম যে না, ভিডিওটা তো রান্না বান্না শেষ করার পরে আর ধরা হয়নি, অনেকদিন হলো বাইরেও যাওয়া হচ্ছে না। এই হলো অবস্থা।
ডাইনিং এর লাইটটা দিয়ে দিয়ে অন্ধকার লাগতেছে। আর পরের খালাটা যেহেতু আসে না, কাজ কেমন যেন একটু অগোছানো অগোছানো নিয়েই মানে রয়ে গেছে। তো যাই হোক, এই হলো অবস্থা। এখন আমি একটু এ বারান্দা সে বারান্দা ঘোরাঘুরি করে ভাবতেছি যে সন্ধ্যার পর বের হবো কিনা। কয়েকটা কাপড় চোপড়ও ধুয়ে দিছিলাম, খুব একটা বেশি না, যেগুলো না হলেই না সেগুলো। তো যাই হোক, এগুলো একটু উঠাই। আর চা তো খেয়েই নিছি। সন্ধ্যার পর শুধু ছেলে, দুই ছেলে টিচাররা আসলেই ভাবছি যে একটু হাঁটতে বের হয়ে যাব। আর সেই সাথে চিন্তা করতেছি যে আম্মার বাসায় দেখা করতে যাবো কিনা। আমি তো ঢাকায় আসার পরে আম্মার সাথে দেখা করতে যাই নাই, যদিও যাওয়া হবে না মনে হয়, আজকে গরম। একটু এই বারান্দা জানালার কাছে একটু বসি। আমার সব জানালার কাছে বসলে না এত সুন্দর বাতাস আছে তা বলার মতো না। আমার মনে হয় যে আমার বাসাটা যদি এরকম খোলামেলা না হতো, মানে অন্ধকার বা মানে ইয়া যদি হতো, আমার মনে হয় দম বন্ধ হয়ে মরেই যেতাম। কারণ আমার কাছে এই মানে কি বলবো, মানে বদ্ধ ইয়া বাসাগুলো আমার একদম ভাল লাগে না, দম বন্ধ হয়ে আসে। তো যাই হোক, এবার জানালার কাছে বসলেও বেশ বাতাস লাগে, বাতাসও লাগে, বেশ খোলামেলা আকাশ দেখা যায়, এরকম খারাপ লাগে না। যদিও বাইরের সাইড থেকে এখন অন্ধকার লাগবে, কারণ ঘরের মধ্যে ইয়া দেওয়া নাই এরকম। আর সেই সাথে আবার আরেকটা চিন্তা হয়ে গেল, রাইনের সিলেবাস তো আবার চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি এই মিশনকে নিয়ে মনে হয় যে চিন্তায় চিন্তায় আমি একদম এলোমেলো হয়ে যাচ্ছি। কালকে খবরে দেখলাম যে আবার নাকি নতুন সিলেবাস আসবে, সেটা আবার আরেক রকম মানে কি বলবো মানে সিস্টেম শুরু হবে। শুধু মানে আগেরটা আসলে ভালো হতো যে না আগেরটা আমাদের জানা, মানে এটাও থাকবে না, আগেরটাও মানে সেম আসবে না, আবার এটাও আবার একটু নতুন ভাবে, সেটাও নাকি আবার মানে কোনো কোনো বিশেষজ্ঞ বলতেছে বা যারা বিশ্লেষণ করে ওনারা বলতেছে যে এটাও গার্ডিয়ানদের বুঝতে বেশ খানিকটা সময় লাগবে। তো যাই হোক, সময় লাগতে লাগতে মনে হয় অনেকটা সময় বেশি পার হয়ে যাচ্ছে আমার কাছে যেটা মনে হচ্ছে। এটা নিয়ে কেমন যেন মনটা, মানে আমি যে একটু চিল্লাচিল্লি করে বলবো যে কোনটা শেষ হলো কোনটা কম হলো বা এটা বেশি বা এটা কম, আমি নিজেই তো ওদের সিলেবাসটা বুঝতে পারি না। এই হলো অবস্থা। আর যেহেতু সায়েন্স আর্টস কমার্স নাই, এর জন্য তার ভাগ ভাগ করে টিচার দেওয়া হয় নাই। সায়েন্স আর্টস কমার্স থাকলে হয়তো ভাগ ভাগ করে টিচার দেওয়া হতো, তাহলে আর সমস্যা হতো না। ও ম্যাথ সাবজেক্টটা ছাড়া অন্য সাবজেক্টগুলো প্রাইভেট নিতে চায় না, এটা একটা সমস্যা। তো যাই হোক, সমস্যা তো থাকবে, বাচ্চারা থাকলে মা সমস্যা আরো বেশি থাকবে, এটাই স্বাভাবিক। এই স্বাভাবিকতা নিয়েই আজকে না হয় বিদায় নিয়ে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন, আর আমার এই একঘেয়েমি জীবনের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।